হ্যালো গাইজ, আজ আমাদের সেকেন্ড নর্থ বেঙ্গল ব্লগ ভিডিওতে আপনাদের জন্য লাভা ভিউ পয়েন্ট আর লাভা মনিস্ট্রির দারুণ দৃশ্য আপনাদের জন্য ক্যাপচার করে এই ব্লগ ভিডিওতে আমি প্রেজেন্ট করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের মতন আপনার মনও মুগ্ধ হয়ে যাবে।
নিচ দিয়ে প্রবাস চলে।
গতকাল রাতে আমরা ছিলাম রিসবে, তাই রিসব থেকে গাড়ি নিয়ে আমরা লাভা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
হ্যালো গাইজ, আমরা এখন আসছি লাভা ভিউ পয়েন্টে। দেখতে পাচ্ছ পুরো পাইন গাছ। এখানে আমরা এখন বসে আছি, খুব ঠান্ডা, ভালো ঠান্ডা, এখানে প্রচণ্ড ঠান্ডা। দেখতে পাচ্ছ লাভা ভিউ পয়েন্ট সামনে দেখো, এই যে রোডটা এতক্ষণ ছিল কিন্তু রোডটা চলে গেল গিয়ে।
আমরা নর্থ বেঙ্গলের অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি, লাভার নেচার খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়। একদম ফিউ সেকেন্ডে কখনো দেখবেন রোদ্দুর, আর একদম কয়েক সেকেন্ডেই কিন্তু দেখবেন মেঘ কিংবা কুয়াশায় পুরো ঢাকা।
কত সুন্দর
বন্ধুরা, যারা আপনারা চিন্তা ভাবনা করছেন নর্থ বেঙ্গলে ট্যুর করবেন, অবশ্যই তাদেরকে বলবো যদি প্রকৃতির খেলা দেখতে চান তাহলে অবশ্যই একবার লাভাতে আসবেন।
ঠান্ডায় হাত কেঁপে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, আমি জমে যাচ্ছি।
তোমরা কারা কারা লাভা ভিউ পয়েন্টে এসছো তারা অবশ্যই জানো, আর যারা এখনো পর্যন্ত আসেনি নর্থ বেঙ্গল যদি অফবিট যদি তোমরা সাইট সিন অফবিট যদি করতে চাও তাহলে এই লাভা ভিউ পয়েন্টে আসতে পারো।
উফ, আমি তো
আমরা কাল রাত্রি রেশবে ছিলাম, রেশবে থাকার পরে আজকে আমরা লাভা ভিউ পয়েন্ট করে আমরা আজকে চলে যাব কালিম্পং। আজকে আমাদের কালিম্পংয়ে নাইট স্টে আছে।
যারা যারা এখন আসোনি তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি ঠান্ডাটাকে এনজয় করতে হবে।
তাড়াতাড়ি। হ্যাঁ, আমরা এখন এখানে অফ সিজন, কেননা মোস্ট অফলি এখানে খুব ঠান্ডা, যেই কারণের জন্য এখন অফ সিজন, কিন্তু আমরা ঠান্ডাটাকে উপভোগ করতেই এখানে আমরা আসছি।
কাঁদছিস কেন?
দেখতে পাচ্ছ
এই নেমে আয়, কাঁদছে।
আমরা রাস্তার থেকে অনেকটা উপরে ছিলাম, কেননা এই যে ভিউ পয়েন্টটি সেটা হচ্ছে রাস্তার থেকে অনেকটাই উপরে আপনাকে আসতে হবে।
এই যে আমরা নামছি, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি তোমার।
আর এইখানে ঢোকার জন্য আপনাকে একটা টিকিট কাটতে হবে। টিকিট কেটে আপনি এই ভিউ পয়েন্টটিতে আসতে পারেন। আমার মেয়ে ছোট, তাই ও বেশি উপরে উঠতে পারছে না, তার জন্য নিচে দাঁড়িয়ে কান্নাকাটি করছে। আমরাও সেই কারণের জন্য খুব বেশি উপরে উঠতে পারিনি, কিন্তু আপনারা চাইলে অনেকটা উপরে উঠতে পারেন। সেইখানেও বসার জায়গা আছে, আর সেখানে বসে সময় কাটাতে পারেন আর প্রকৃতির দৃশ্য উপভোগ করতে পারেন। আমাদের সম্পূর্ণ এই ট্যুরটি আরো বেশি আনন্দময় করে তুলেছিল ছোট্ট এই তন্নিতা।
পুচুমা একটু একটু এই যে হাই বলে দাও, এই যে এই যে
এরকম না না, যখন কাঁদছে তখনই বলেছি।
ও যাবে না তো।
বলছে এরকম, বলছে কি
ওইখানে দাঁড়াতে বলো, আমার মেয়েকে একটা ছবি তোলো।
এই যে
বলছে এরকম বাবা খুব কম দেখা যায়, তোকে রেখে উপরে গিয়ে ফটো
তোমার মা কাকু, তোমার কাকা, এ কাকাকে ডাকছে, এই যে আরেকজন কাকাকে ডাকছে।
এই যে মামের ছবি তোল এখানে।
কাকা কাকা
কাকা ওই যে দেখো,
তোর সাথে তোলো না আমার একটা, এই যে দুজনকে নিয়ে তুলবো। তুলবে না,
ওই যে কাকা।
আমার একটা ভিডিও করো।
কি হয়েছে?
সত্যি কথা বলতে কি, আমরা দারুণ এনজয় করেছি এই ভিউ পয়েন্টটিতে। সমস্ত ট্যুরটিই ছিল একদম অসাধারণ, যেটা কিনা একদম বলে প্রকাশ করা যাবে না। এখানকার যা প্রকৃতি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য আমি ক্যামেরা করছি, দেখুন পুরো মেঘ ভাসছে, একদম আমাদের চোখের সামনে থেকে মেঘ ভেসে যাচ্ছে। তো আমরা দারুণ এখানে এনজয় করলাম। এনজয় করার পরে আমরা এখন চলে যাব লাভা মনিস্ট্রি। লাভা মনিস্ট্রি এখান থেকে খুব বেশি দূর না। আমরা এরপরে সম্পূর্ণ কভার করব লাভা মনিস্ট্রি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা লাভা মনিস্ট্রিটি একদম অসাধারণ। আমি নর্থ বেঙ্গলে আমার এই ট্যুরে যত কটা মনিস্ট্রি দেখেছি তার মধ্যে সবচেয়ে সুন্দর আমার কাছে লাভা মনিস্ট্রি লেগেছে। আশা করি আপনাদের কাছেও সেটিই লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন একদম লাস্ট পর্যন্ত। যারা নেচার লাভার আছেন, নেচারকে যারা ভালোবাসেন, অবশ্যই এরকম ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে যারা আজকে প্রথমবার এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখুন। আমি যখনই এরকম কোনো ব্লগ ভিডিও আপলোড করব, আপনার কাছে যেন ফার্স্ট নোটিফিকেশনটা যায়, তার জন্য অবশ্যই বেল আইকনটি দাবাতে ভুলবেন না।
ওই দেখ,
আমরা এখন চলে এসেছি লাভা মনিস্ট্রিতে। আর মনিস্ট্রিতে ঢোকার সময় ঠিক মনিস্ট্রির আশেপাশেই রয়েছে লাভা সিটি।
খুব সুন্দর। এই যে আমার নিচে ঠান্ডা দেখো,
সেখান থেকে পাহাড়ের গায়ে রয়েছে অসংখ্য বাড়িঘর
ঠান্ডা সেটে গেছে শরীরে একদম পুরো। এই যে তোমাদের জন্য দেখো, এই যে অসাধারণ অসাধারণ
আর দারুণ প্রকৃতির দৃশ্য।
মেঘ দেখো ভাসছে। দেখো ঠান্ডা। আমরা এখন রয়েছি লাভা মনস্ট্রিতে রয়েছি, এখানে আমরা এখন ঢুকবো বন্ধুরা। এখন আমরা এখানে দেখো ভিউটা দেখো, একদম যে মনস্ট্রির পাশে যে পাহাড়ের ভিউটা দেখো লাভা। এখানে দেখো নেচার খুব শিগগিরই চেঞ্জ হয়।
দেখো কি
ওয়াও, দেখো ভিউটা, দেখো কি সুন্দর ভিউটা, একদম জানি ছবি। হাওয়াটা যা ছাড়ছে না, দুর্ধর্ষ হাওয়া। এই যে মনেস্ট্রিতে আমরা উঠবো এখন। এই যে গেট, মনেস্ট্রির গেট পুরো দেখো। এই যে লাভা যে সিটিটা, এই যে সিটিটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো পুরো বাড়িঘর একদম পাহাড়ের গায়ে, খুব সুন্দর, পুরো পাহাড়ের গা দিয়ে দেখতে পাচ্ছ। সবাই উঠছে কাকা, দেখো এই যে কাকা উঠছে। কাকা আসো, যাও। এই যে সবাই উঠছে আমাদের কাকারা। কাকা লাভা মনিস্ট্রিতে। ওই যে দেখো আমাদের পুচু, এই যে পুচু মা, এদিক দিয়ে, এদিক দিয়ে, ভাঙা জায়গা দিয়ে না, ভাঙা জায়গা দিয়ে না। এই যে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সাথে সাথে ছোট্ট তন্নিতাও কিন্তু আস্তে আস্তে পুরো মনেস্ট্রির উপরে উঠে আসছে।
হ্যাঁ আসবে আসবে আসবে, সব আসবে।
আর ও তো খুবই আনন্দিত হয়েছে। আর বাইরে থেকে আপনারা বুঝতে পারবেন না লাভা মনেস্ট্রিটা ভেতরে জায়গাটা অনেকটাই বড়, যেটা বাইরে থেকে আপনারা অনুমান করতে পারবেন না।
মাম্মা গুই আবার এই মানে পড়ে যাবে।
এর মধ্যেই ছোট্ট তন্নিতা ওর মা বাবা পিছনে পড়ে গেছে তাই দেখে মেরেছে এক ছুট। সত্যি কথা বলতে কি, যারা শহরতলিতে থাকেন তারা শহরের কোলাহলের থেকে নর্থ বেঙ্গলের যে একদম শান্ত পরিবেশ সেটাও কিন্তু মানুষকে অনেকটা মুগ্ধ করে। যেখানে মানুষ এসে একটু কোলাহলের থেকে বাইরে এসে নিজের মাইন্ডটাকে ফ্রেশ করতে পারে, সেরকমই এই পরিবেশ। বিশেষ করে আপনি যদি অফবিটগুলোতে বেড়াতে আসেন তাহলে কিন্তু এই শান্ত পরিবেশ খুব দারুণভাবে উপভোগ করতে পারবেন। অবশ্যই যারা নর্থ বেঙ্গল ট্যুরের জন্য চিন্তাভাবনা করছেন তারা কিন্তু লাভা জায়গাটি অবশ্যই আপনার লিস্টে রাখবেন, কেননা লাভা সিটি আসলে আপনারা দেখতে পারবেন সেকেন্ডের মাথায় নেচারের চেঞ্জেস।
চলো সবাই।
হ্যাঁ, এই পাইন ফরেস্টটা ওই গেট থেকে ঘোরার সময় ভিডিও করা হবে।
হ্যাঁ পুচু, তাই
আমরা এখন চলে এসেছি একদম টেম্পলের মিডিল পয়েন্টে। এখানে বসার জায়গা রয়েছে, আর আমরা যেই পজিশনে রয়েছি সেইখানে কিন্তু কুয়াশা আর মেঘ, তার নিচেই রোদের ঝলক দেখা যাচ্ছে পাহাড়ের মাথা থেকে। আর এই টেম্পলটির যে গার্ডওয়াল আছে, গার্ডওয়ালের নিচ থেকেই পাহাড়ের খাদ নেমে গিয়েছে, সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। একদম পাহাড়ের চূড়াতেই এই মনেস্ট্রিটি এখানে রয়েছে। অসাধারণ বিউটি এই নেচার, একদম আমাদের মনকে মুগ্ধ করে ফেলেছে এই নেচার। আপনারা দেখতে পাচ্ছেন গাছের ফাঁক থেকে একদম মেঘ ভেসে যাচ্ছে গাছগুলোর ফাঁক থেকে, সেই দৃশ্য আমি ক্যাপচার করেছি। আর এইখানটিতে উপরে উপরে যে গাছগুলো আছে সেখান থেকেও কিন্তু ভেসে আসছে মেঘ।
দারুণ ক্লাইম্যাক্স এখানটাতে। আমরা এখন এই যে মনিস্ট্রির উপরে উঠছি, এই যে উপরে দেখতে পাচ্ছ তোমরা লাভা মনিস্ট্রিতে আছি। নিচে যে এখানে মনিস্ট্রির যারা কাজ করে তাদের কোয়ার্টার এখানটাতে, ওখানে সবার যাওয়ার অনুমতি নেই কিন্তু। ও কি সুন্দর ফুল গাছটা দেখো, কলকে ফুলের মতন, কি সুন্দর ফুল, ওফ অসাধারণ। হ্যাঁ কলকে ফুল টাইপের, দেখো না
কলকে ফুল এরকম হয় না, ছোট হয় আমাদের।
কলকে ফুল ছোট হয় আমাদের এখানে, কিন্তু দেখ একদম পুরো মাইকের মতন।
হ্যাঁ, অ্যানাউন্স করা যাবে, hello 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 hello, testing testing.
হ্যাঁ ওয়াও, পাহাড়ি না অনেক কিছু আছে এখানে। ও মেঘ দেখ উপর দিয়ে যাচ্ছে দেখ, ওইটা দেখো পাহাড়টা দেখো পুরো ক্লিয়ার।
ঠান্ডাটাও লাগছে।
অসাধারণ ফুল গাছ, ঠান্ডা লাগবে না?
বন্ধুরা, আমরা উপরে উঠে সেইভাবে লাইভ কথা বলতে পারছিলাম না, কেননা অনেকটাই উপরে হেঁটে উঠে আসতে হয়েছে, তার জন্য শরীরে কিন্তু একটু হাঁপানি আছেই, তার জন্য সেইভাবে লাইভে কথা বলা যাচ্ছিল না। আর তারপরে অসম্ভব ঠান্ডা, যার জন্য মুখের থেকে সেইভাবে ভয়েসই বেরোচ্ছিল না, যেই কারণের জন্য আমি চেষ্টা করেও লাইভ সেভাবে ভয়েস আমি সেখানে দিতে পারিনি। আমরা পুরোপুরি এখানে এখন মনেস্ট্রির একদম উপরে টপে উঠে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের গা থেকে কিভাবে মেঘ ভেসে যাচ্ছে। আর নিচে ওখানে স্টাফ কোয়ার্টার আছে, ওখানে সবার যাওয়ার অনুমতি নেই। তারপরে এখানে বাচ্চাদের যারা বুদ্ধিস্ট যারা আছে, যারা পড়াশোনা করে, তাদের এখানে স্কুল আছে, সেইখানেও কিন্তু আম পাবলিকদের যাওয়া আসা নিষেধ। জাস্ট আমরা এই বুদ্ধ মন্দিরে গিয়ে এইখানে আপনাকে জুতো বাইরে রেখে তারপরে মন্দিরে আসতে হবে। আমি উপরে শ্যুট করার জন্য জুতো খুলে আর দর্শন করার জন্য উপরে আমি চলে এসেছি মন্দিরের ভেতরটা শ্যুট করার জন্য। আর এখানে আমি শ্যুট করে, আর এই ব্লগটির অন্যতম আকর্ষণ হলো ছোট্ট তন্নিতার চরকি ঘোড়া।
প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে ফুলে ফুলে।
ও যাবি না ওদিকে।
আর একদম মনেস্ট্রির উপর থেকে নেচারটা কিন্তু ছিল এরকম। এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম, সেইখানে কিন্তু একটু ফগি ওয়েদার ছিল, কেননা আপনাদেরকে আগেই বলেছি এখানে পার মিনিট কিন্তু ওয়েদার চেঞ্জ হয়। তার জন্য এখন লাস্টে গিয়ে আমরা কিন্তু পুরো ক্লিয়ার ওয়েদার পেয়েছি। আর সেইখান থেকে ভিউটা ছিল এরকম। আর উপরে সম্পূর্ণই কিন্তু ফুলের গার্ডেন করে সাজানো রয়েছে পুরো মনেস্ট্রিটি। আমি আপনাদেরকে যতটা সম্ভব জুম করে দেখানোর চেষ্টা করলাম পাহাড়ের গা থেকে কিভাবে মেঘের ছটা উঁকি মারছে। সম্পূর্ণ নেচারটি একদম অসাধারণ, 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 যেটা ভাষায় বোঝানো যাবে না। একদম নিজের চোখে না দেখলে প্রকৃতির সৌন্দর্যটি ভাষায় বলে বোঝানো সম্ভব না।
নিচে এখানে টি স্টল আছে, কফি, তারপরে আপনি বিভিন্ন জিনিস কিনতে পারেন। এখানে মনেস্ট্রির তরফ থেকেই কিন্তু এখানে স্টল করা আছে নিচে, সেখান থেকে আপনারা বিভিন্ন টুরিস্ট প্লেস থেকে যেগুলো সামগ্রী আছে আপনারা পাহাড়ি জিনিসপত্র এখান থেকে কিনতে পারেন আপনারা চাইলে। আর এই সাইডটাতেই রয়েছে বাচ্চাদের সেই স্কুলটি, যারা এখানে পড়াশোনা করে, বুদ্ধিস্ট যারা আছে, যারা এখানে পড়াশোনা করে তাদের জন্য রয়েছে এখানে এই স্কুলটি। তাই বাচ্চারা এখানে কিন্তু খেলাধুলা করছে। আপনাদেরকে এখান থেকে এই সাইড থেকে ভিউটা দেখানোর চেষ্টা করলাম।
এই পুচকুটা দেখো তো,
আর এখান থেকে একদম সিটি সম্পূর্ণ দেখা যায়, দেখতে পাচ্ছেন আপনারা।
মোহে বংশী বজাইয়া
এখানে স্কুলটির সামনে বাচ্চারা সব খেলাধুলা করছে। এখানে ট্যুরিস্টদের যাওয়া নিষেধ আছে, তার জন্য আমরা ওখানে যেতে পারিনি।
নন্দলালা কানাইয়া
আমরা সম্পূর্ণ লাভা ঘুরে দারুণ এনজয় করেছি।
মোহে বংশী।
আর রাস্তায় বেরোনোর পরে কিন্তু আবার সেই নেচারের খেলা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়, পুরো মেঘে ঢেকে গেছে রাস্তা। আমরা ওখান থেকে বেরিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশন কালিম্পং, বার্মিক।
চলো।
আমরা এখন চলে যাব বার্মিক। সেখানে আমরা দুদিন স্টে করে ডেলো পার্ক, অহলদারা, বিভিন্ন স্পটগুলো আমরা সেখানে ঘুরবো।
ও
আপনাদেরকে নেক্সট ব্লগে আমি আরও বিভিন্ন যে নর্থ বেঙ্গলের বিভিন্ন অফবিট স্পটগুলো আছে সেগুলোকে কভার করব।
ও।
একটা ব্লগে দেখানো সম্ভব না, কেননা একটা ব্লগে দেখাতে গেলে তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাই আপনারা সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদেরকে নেক্সট ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। আর আমার চ্যানেলে যারা প্রথমবার আসছেন অবশ্যই এরকমই ব্লগ ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে রাখুন। আপনাদের সাথে নেক্সট আবার ভিডিও নিয়ে আসছি আমি। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye, take care. সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।